আপনি মারা গেলে অনেকে আপনার চেহারাটা পর্যন্ত দেখবে না রাতে ভয় পাবে বলে ঘরে যে স্থানে আপনার নিতল লাশটা রাখা হবে অনেক দিন পর্যন্ত সেই রুমটিতে কোনো কাজের জন্য আসতে বললেও আপনার পরিবারের অনেকেই একা একা আসবে না আপনার ভয়ে চলতে চলতে হঠাৎ থমকে যাবে ভয় মনে হবে এবোঝে আপনি এসে তার পিছনে দাঁড়িয়ে আছেন ঘুমের চোখ দুটি লেগে আসবে বারবার কিন্তু বন্ধ করতে পারবেন না ভয়ে এবঝে আপনি এসে দাঁড়িয়ে আছেন তার পাশে অনেকে আবার আপনার নাম দিয়ে একে অপরকে ভয় দেখাবে একলা রুমে কেউ গেলে আপনার নাম শোনার সাথে সাথে দৌড়ে পালিয়ে আসবে সমস্ত নাম বিশেষণ যোগ্যতার পরিচয়গুলি চিরতরে বিলীন হয়ে যাবে ফিরে আসবেন আবারও আপনি সেজন্য জন্য হওয়ার দিনের রূপে যাই অর্জন করেছেন সমস্ত কিছু রেখেই ওপারের উদ্দেশ্যে লম্বা সফরে রওনা দিতে হবে একাকে মানুষের অন্তরে শুধু রয়ে যাবে আপনার আচার ব্যবহারগুলি একদিন কেউ ডাকবে না আর সেই চিরচরা নাম ধরে বলবে শুধু লাশ বড় অসহায় হবে সেদিন যদি না থাকে নেক আমল এভাবে চলতে চলতে কয়েক বছর পর আপনার কথা কারো মনে পড়বে না শূন্য হাতে এসেছিলেন আবার শূন্য হাতে হবে এত টাকা পয়সা বাড়ি গাড়ি পরিবার বন্ধু বান্ধব কেউ আপনার সাথে আপনার কবরে যাবে না আপনার সাথে যাবে শুধু নেক আমল নিজেকে প্রশ্ন করুন তো আমরা কি পেরেছি যথেষ্ট পরিমাণ নেক আমল অর্জন করতে আমরা কি পেরেছি আমাদের রপকে কখনো খুশি করতে আমরা কি কখনো নবির আসুলগণের দেখানো পথে চলার চেষ্টা করেছি আসলে আমরা কি করছি আমরা নিজেরাই জানি না একটা শুধু ভাবুন যে আমরা কোথায় ছিলাম কোথা থেকে এসেছি কিভাবে আসলাম কে এ দুনিয়ায় আমাদের এনেছে এনেছে কেন কি করতেছি কোথায় যাব আপনাদের সাথে কে যাবে আর মৃত্যুর পর আমাদের কিসের কিসের সম্মুখীন হতে হবে বেশ এক একটি প্রশ্ন নিজেকে করুন আর উত্তর খুঁজুন দেখবেন আপনি কতটা ভালো হয়ে গেছেন বিশ্বাস করুন ভাই ও বোনেরা এই পৃথিবীতে কেউ না কেউ আপনার সঙ্গে কবরে যাবে না বা আপনার কবরে হিসেব দিবে না আপনার হয়ে আপনার কবরের শাস্তি কেউ ভোগ করবে না যা করতে হবে সব আপনাকে করতে হবে বিশ্বাস করুন মৃত্যুর পরে জীবনটি খুব একা একমাত্র আল্লাহ ছাড়া আপনার চিৎকার কেউ শুনবে না কবরের প্রথম নিসঙ্গ মুহূর্ত গুলো বড় ভয়ঙ্কর দাফন শেষে আপনার আপনজনেরা একা রেখে চলে যাবে তাদের চলে যাওয়ার শব্দ শুনবে কিন্তু কিছুই করতে পারবে না তারপর হয় চিরশান্তি না হয় চির অশান্তি দয়া করে দুনিয়ার মায়ায় আর পরে থাকবেন না সময় আছে ফিরে আসুন রবিন নিকট এখনো সময় আছে পরকালের জন্য কিছু সঞ্চয় করি নয়তো একবার যদি মৃত্যুর দোষ সামনে এসে দাঁড়ায় আর একটু সময় পাবেন না চালে শেয়ার করে অন্য কিছু না সুযোগ করে দিতে পারেন আল্লাহ আমাদের সবাইকে হৃদায়ত দান করুন এবং সঠিকভাবে জীবনযাপন করার তৌফিক দান করুন আমিন আর যে যত পারেন কপিলিং করে দিন